আমি আপনাদের কাছে জানতে চাই, এখানে এমন একজন ব্যক্তি এমন একজন ব্যক্তি হাত তুলে কি বলতে পারবেন, হুজুর আমার জীবনে গুনাহ নাই? কেউ বলতে পারবেন? এই কথা কন না কেন? কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন না আমার জীবনে গুনাহ নাই। ও আমার প্রাণের ভাইরা, বাবাজিরা, তাহলে আপনার আমার সকলের জীবনে গুনাহ আছে কি নাই? সকলের জীবনে গুনাহ আছে। আল্লাহ কি বললেন বান্দা, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন, আমি আল্লাহ তাওবাকারী বান্দাদেরকে ভালোবাসি। আমার প্রাণের ভাইয়া, নবী বলেন আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। নবী বলেন আমার উম্মত যদি কেউ গুনাহ করেছে, গুনাহ করার পরে আমার উম্মত যদি তাওবা করে অনুশোচিত হয়, অনুতপ্ত হয়, গুনাহ করেছে, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। লুকমি আমার প্রাণের ভাইরা, বাবাজিরা, খুবই কম সময় গুরুত্বপূর্ণ কয়েকটা নসিহত আপনাদেরকে শোনাই দিয়ে যাব। আমার প্রাণের ভাইরা, আল্লাহ বললেন, নবী বললেন আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু, আমার কোন উম্মত যদি গুনাহ করার পরে অনুশোচিত হয়, অনুতপ্ত হয়, নবী বলেন ও সে যেন জীবনে গুনাহ করে নাই। আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইরা, তাহলে তাওবা করার দরকার আমাদের আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে সাত শ্রেণীর মানুষকে ভালোবাসি। একটু জোরে কোন সুবহানাল্লাহ। এই সাত শ্রেণীর মানুষ কারা কারা আপনারা শুনতে চান কিনা? এই সাত শ্রেণীর মানুষ কারা? আল্লাহ তাআলা কোন সাত শ্রেণীর মানুষকে ভালোবাসেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইউহিব্বুত তাওয়াবিন। কয় শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসেন? ও আমার প্রাণের ভাইরা, আপনাদের কি ডায়াবেটিস আছে? এখানে যতগুলো মানুষ আছেন কারো ডায়াবেটিস আছে? কথা কয় না রে বাবা। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদের কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে লাগায় দাগ, মক্কা মদিনা যাইয়া নামের আগে লাগায় হাজী সাহেব। আর চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায় বাইরে, ঠিকও কয় না। চায়ের দোকানে।